হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. You guys watching me my YouTube channel Fahim World. তো গাইস, আমি আপনাদেরকে বলছিলাম একটা আগের ভিডিওতে আমাকে কোনো চ্যালেঞ্জ দেন। এই ভিডিওতে একজন কমেন্ট করেছে যে 15 সেকেন্ডের মধ্যে একটা মিস্টার টুইস্ট খেয়ে দেখাও। তাই জন্য এই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্টেড করে ফেলছি। এই চ্যালেঞ্জটা করার জন্য এখন তৈরি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। 15 সেকেন্ডের মধ্যে একটা মিস্টার টুইস্ট খাওয়া, পুরো প্যাকেট, মানে পুরো প্যাকেট খেতে হবে। এটা আমার থেকে লাগতেছে কোনো ব্যাপার না। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করি। এই ভিডিওতে আমাকে হেল্প করে বন্ড, দাঁড়ান বন্ধুকে দেখাচ্ছি, বন্ধু কাপড় পরতে গেছে। বন্ধ চলে আসছে এখন। তোর থেকে লাগতেছে 15 সেকেন্ডের মধ্যে মিস্টার টুইস্ট শেষ করতে পারবো আমি?
হ্যাঁ, লাগতেছে আমার থেকে। এটা চিপ এগুলো না এতগুলো।
হ্যাঁ, এটার মধ্যে হাওয়া বেশি ভর আছে। থাক দেখি, এরকম আপনারা আমাকে চ্যালেঞ্জ দিতে পারেন কমেন্টসে, ঠিক আছে? আমার নাম হলে আমার নাম দিতে পারেন, বন্ডর নাম হলে বন্ড করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
চলেন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। তো গাইস, আমি মিস্টার টুইস্ট নিয়ে চলে আসছি এখন। এটা শিখবো, এখানে তো অনেকগুলো আছে বেটা। ওমা,
এরকম নাই,
দেখেন পুরো প্যাকেট খালি করে দিছি। আপনারা বলবেন এখানে ভিডিও লাগছে, দেখছেন? এখন আমি 15 সেকেন্ড টাইম স্টার্ট করবো, ঠিক আছে? 15 সেকেন্ডের মধ্যে দেখি খাওয়া যায় নাকি। আমার থেকে লাগতেছে যে খাইতে পারবো ইজিলি। 15 সেকেন্ড, 15 সেকেন্ডটা স্টার্ট করতেছি। তো গাইস, এখন আমি টাইম স্টার্ট করতেছি, 15 সেকেন্ডের মধ্যে খেয়ে ফেলবো। 3 2 1 স্টার্ট।
খাইতে পারে নাই।
তো গাইস দেখেন আমি অর্ধেকের চেয়ে বেশি ফিনিশ করে দিছি। আমার থেকে লাগছে যে আমি এটা পারবো, বন্ড বলছে পারবো, কিন্তু পারে নাই। এটা অর্ধেক মুখের মধ্যে নিয়ে ফেলছি। মুখের মধ্যে নেওয়া কোনো ব্যাপার না, এটা গিলা মানে মুখের মধ্যে মেল্ট করে গিলা, এটা কষ্ট হয়ে যায়। দেখি নেক্সট টাইম থেকে কোনো চ্যালেঞ্জ দিলে আগে চিন্তা ভাবনা করে তারপর অ্যাকসেপ্ট করবো। পারি না যে অনেক খারাপ লাগতেছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানা, আর আপনারা কমেন্টের মধ্যে আমাকে এরকম চ্যালেঞ্জ আরো দিতে পারেন। আপনার থেকে যদি ভিডিওটা ভালো লাগে do like, comment, share and subscribe. দেখা হবে আপনার সাথে শীঘ্রই কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।